এই কাজগুলো আপনার হাত দিয়েই হয়, মেশিনের মাধ্যমে আপনার হাত দিয়ে হয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় শহর বেনাপোলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এখন যে মেশিনটা আপনারা দেখছেন, আজকের এই মেশিনের মাধ্যমে কি কাজ করা হয় সেটাই দেখাবো এবং কি কি কাজ করা হয়, কোথায় এই কাজ হয়, সকল বিষয়ে জানানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সকল বিষয়ে জানতে পারবেন। আজকে আমি অবস্থান করছি শার্শা থানারই অন্তর্ভুক্ত গোড়পাড়া বাজারে। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের বিলাসিতায় অন্যতম হলো ফার্নিচার। সেই ফার্নিচারের সুন্দর সুন্দর ডিজাইন তৈরি হয় এই মেশিনের মাধ্যমে। আপনারা যারা পাইকারি দোকানে বিক্রি করার জন্য ডিজাইন করতে চান, তারা অবশ্যই এখানে ম্যানেজারের নাম্বার আছে, সেই ম্যানেজারের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মেশিন কিন্তু সম্পূর্ণ রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা হয়। নাম্বারটা বলেন, মন mobile number zero one eight সতেরো কুড়ি সতেরো আঠারো।
Zero one eight eight সতেরো কুড়ি কুড়ি সতেরো আঠারো।
এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের সাথে অবশ্যই এখানে আপনারা খুচরা বা পাইকারি যে কাজগুলো আপনারা করাতে পারবেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। ধন্যবাদ ভাই।